Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো এটা হচ্ছে 15 তারিখের ভিডিও, মানে সংক্রান্তির পরের দিনের ভিডিও আর কি। তো এখানে দেখো সংক্রান্তির পরের দিন নিয়ম আছে যে ওদিন আর কি সবাইকে মানে মাংস খেতে হয় আর কি, এরকম একটা দিন। তো আমাদের এখানে ওই দিনটাকে বলে খোলা বিশ্রাম। তো তার জন্য আর কি দেখো এখানে হচ্ছে আমাদের মাংস রান্না হচ্ছে, আর হচ্ছে এখানে চাটনি। তো এটা আমি চাটনি করছি। তো আসলে কি বলতো, এমন সময় না কাজের সময় একটা টাইম এমন হয়ে যায় যে মানে কাজ করতে এতটাই ব্যস্ত হয়ে যায় যে কোন দিকে ভিডিও হচ্ছে কি হচ্ছে কোনো খেয়ালই থাকে না। তো এমন সময়ও হয় যে ভিডিও মানে করতেই মনে থাকে না কাজের নেশায়। মানে কাজ অনেক সময় এরকমও হয়ে যায় যে কাজ করছি তো করছি, কিন্তু আর মনেই থাকে না যে ভিডিওটা অন করতে হবে। তো তারপরে যা হোক, তো এখানে দেখো কি কি করলাম রান্না। তো বেশি কিছুই করিনি। তো এখানে মাংস হয়েছিল আর হয়েছিল চাটনি। তো যেহেতু খাবার পরে অনেকটা রয়ে গেছিলো, তাই জন্য রাতের বেলায় শুধু রুটি করে নিয়েছিলাম। তো রুটি দিয়েই মাংস আমি খেয়ে নিয়েছিলাম, আর একটু ভাত ছিল বলে আমার হাজবেন্ড ভাতটা দিয়ে খেয়ে নিয়েছিল। তো রাতের বেলা আর কিছু করতে হয়নি, শুধু রুটিটাই করতে হয়েছিল। তো তার পরের দিন সকালবেলায় দেখো এখানে, তো ঘুম থেকে উঠে তো পড়েইছি। এবারে তো সারাদিনের যেমন রুটিন আছে সেই রুটিন অনুযায়ী সেগুলো কাজগুলো করতে হবে। তো চলো, তো এখানে দেখো আমি বসে আছি আর কি, সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, টিউশনি পড়ানো হয়ে গেছে, দিয়ে ছুটি দিয়েছি, দিয়ে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে এখানে দেখো জেঠুদের বাগান থেকে মা কিছু কড়াই শাক কিনেছে, তো ওরা আর কি লাগায়, তো সেখান থেকে বিক্রিও হয়। তো সেখান থেকে মা আর কি কিছুটা কিনে নিয়ে এসছে অল্প। তো মানে খুব নরম, কি বলবো, উপরের দিকে শাক একদম কচি নরম। তো সেখানে থেকে এই শাকগুলো হচ্ছে ভাজা করব, তার জন্য বেছে নিচ্ছিলাম। তো এই শাকের চচ্চড়িও হয় আর ভাজাও হয়, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো আমি এখানে হচ্ছে ভাজা করব এই শাকের। তো দেখি তারপরে আর কি কি রান্না করি। তো যেহেতু সোনা ঘুমিয়ে আছে আর মা গেছে স্নান করতে, তো তার জন্য আমি ভাবলাম যে না, আমি যতক্ষণ কেন বসে থাকবো, শাকগুলো বেছে কেটে নিই, যতটা পারবো কাজটা এগিয়ে রাখবো। কারণ সোনা বাবা উঠে গেলে তো আবার ওকে ধরতে হবে, তো কাজটা করতে পারবো না তখন। তো মানে ছাড়ি না কেন নিচে বলো তো, এখন মানে পড়ে যাওয়ার একটা ভয় থাকে না, তো তাই জন্য আর কি অতটা ওকে ছাড়ি না নিচে, তো তার জন্য আর কোনো কারণ নেই। তো তারপরে এখানে দেখো সমস্ত মানে সবজিগুলো কেটে নেবো। তো স্নান করে আমি চলে এসেছি, স্নান করে নিয়েছি, স্নান করে পুজো করে নিয়েছি। পুজো করে তারপরে আমি চলে এসেছি সবজি কাটতে। তো কিন্তু আমার এখনো টিফিন করা হয়নি, টিফিন করাটা বাকি আছে, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আর টিফিন করতে গেলে তো আরেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর টিফিনটা করবো। তো তার জন্য মানে টিফিন টাইম তখন কিন্তু আর থাকবে না, তো তখন হচ্ছে লাঞ্চ টাইম হয়ে যাবে। তো কী করবো বলো, এরকম তো হয়, ছোটো বেবি থাকলে তো হয়, কিছু করার নেই। তো ওখানে দেখো।
সোনা বাবা চলে এসছে তো স্নান করার জন্য। তো মা সোনা বাবাকে স্নান করাবে, তো জন্য সোনা বাবা চলে এসছে স্নান করতে, তার জন্য। তারপরে এখানে আমি হচ্ছে দেখো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিনটা করছিলাম, তো রান্নাটা বসিয়ে দিয়েছি, তো তারপরেই আর কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিফিনটা করছি। তো বেলা অনেকটাই হয়ে গেছে। আবার আজকে আমাদের একটা রান্না করবো বলতে কি জানো তো, মানে সবজি আছে কিন্তু না, আজকে মা বলছিল ভাজা খাবে সমস্ত, তার জন্য আর কি আজকে আর কোনো তরকারি এক্সট্রা করবো না। তো কড়াই শাক ভাজা করেছি, কাঁচকলা ভাজা করেছি। আর একটা জিনিস করব, দেখো বিট দিয়েছি এতে, আর মানে বাড়িতে যত শীতের সবজি থাকে না, তো বিট, গাজর, তারপরে তোমার মানে বাঁধাকপি, ঠিক আছে, আরো বিনস, তো সমস্ত কিছু দিয়ে, শিম, সমস্ত কিছু দিয়ে আর কি ভাজা করব, পেঁয়াজ কালি, তো সমস্ত কিছু দিয়ে এখানে দেখো ভাজা করছি, মানে কালো জিরে দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম যে সমস্ত ভাজা করেছি, আর সোনা বাবার জন্য আলাদা করে একটু তরকারি করেছি, না তো ভাজা দিয়ে তো খেতে পারবে না, সেই জন্য একটুখানি ও তো খায়ই একটু, তার জন্য অল্প করেই একটুখানি তরকারি করেছি। আর মানে ইয়ে দিই গাজর, একটু বিনস আর কুমড়ো এইসব দিয়ে তরকারি করে দিয়েছি। আর তারপরে দেখো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে অনেকটাই দেরি হচ্ছে, আর সোনা বাবার জন্য এটা করেছি, তো তারপরে তার জন্য আমার হাজব্যান্ড আবারও মাছ নিয়ে এলো, আরও সবজিপাতি নিয়ে এলো। তো সবজি তো আর কিছু করবো না, শুধু মাছটা ভাজা হয়েছিল, তো আর কিছু হয়নি, মাছের তেল ছিল, তো ওইগুলো দিয়ে আমরা খেয়ে নিয়েছি, আর কিছু করিনি। তো দেখো সব দিন তো সমান হয় না, তো কোনো দিনও কিন্তু আমাদের বাড়িতে এরকম হয়নি যে শুধু তরকারি হয়নি, মানে এরকম ভাজা দিয়ে ভাত খেয়েছি ফার্স্ট টাইম। তো মানে আমি মা তবু এক আধবার খেয়েছি, খুব কম রেয়ার, কিন্তু তোমাদের দাদাভাই কোনোদিনও খায়নি, ফার্স্ট টাইম ও ভাজা দিয়েই ভাত খেয়েছে। ভাবছিলাম হয়তো কিছু মানে এ করবে, কিন্তু না, ও খেয়ে নিয়েছে, ওরও খুব ভালো লেগেছে, তো সব ভাতটা খেয়েছে জানো তো। আর তরকারি দিয়ে করলে কিন্তু একটু আধটু ভাত পড়ে থাকে। দেখো এই বাজারগুলো করে নিয়ে এসে পেঁয়াজ, আলু, টমেটো আর পেঁয়াজ কালি, তো এইসব শীতের সবজি যেগুলো সবসময় মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া তো যায়। আর তারপরে ওই যে তোমরা দেখতে পেলে না, তো পুঁই মেচুরি, তো পুঁই মেচুরিগুলো কিন্তু আমাদের গাছের ছিল জানো। আর হচ্ছে এই বাজারগুলোই করে নিয়ে এসেছিলো। তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, জল ভরে নিয়েছি, জল টল ভরে নিয়ে কলে জল এসেছিলো, তো জল ভরা হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি সমস্ত জামা কাপড়গুলো সোনা বাবার পাট করে রেখে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই টিউশনি পড়াতে যাবে, তার জন্য আর কি রেডি হচ্ছিল। তো ও রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে দেখো আমি বলছিলাম যে তুমি কেন ওইদিকে আয়নার দিকে দেখছো, তোকে এটা ক্যামেরার দিকে তাকিয়ে ফ্রেশ হয়ে নাও, তো এখানে তো তোমাকে দেখা যাচ্ছে। তো প্রথমটা একটু লজ্জা করছিল, তারপরে চলে এলো ক্যামেরার কাছে। তো তারপরে দেখো চলে গেল।
তো আর এখানে দেখো রাতের বেলায় আমি রুটি করতে চলে এসেছি। তো আমি কড়াইতেই রুটি করি। তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করে যে আমার বাড়িতে কি তাওয়া নেই, কেন আমি কড়াইতে রুটি করি? তো তাওয়া আছে, কড়াইতে করতে আমার ভালো লাগে। আর সবসময় কড়াইতে করে এসেছি তো তার জন্য আর কি, তো কড়াইটা আর কি ছাড়তে পারছি না, তো তার জন্য আর কি আমি এভাবে কড়াইতেই রান্না করি আর আমার ভালো লাগে করতে। তো কোনোদিনও তাওয়াতে করলে নিশ্চয়ই সেই ভিডিওটা তোমাদের দেখাবো। তো এখানে দেখো আমি এইভাবে একটা একটা করে রুটি করি, বেলে নিই, বেলে এইভাবে একটা একটা করে শিখে নিই। তো আমি এভাবে কড়াতেই সেঁকি আর আমার কড়াইতেই রুটিটা ফুলে, হয়তো এক আধটা রুটি ডিসমিস হয়, নাহলে তো বেশিরভাগ রুটি সব রুটি ফুলে যায় এভাবে কড়াইতেই, আর নরমও হয় খুব। তো আমি যেন করি। আর কড়াইতে রুটি হয়ে যাওয়ার পর তারপর তরকারিটা করবো, ওই যে আমার শিম আলু কাটা রয়েছে, তো এটাই হবে, আর বেশি কিছু হবে না। তো যদি আমার এই আজকের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমরা না পাশে থাকলে সত্যি কথা বলতে কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো যাতে আরও দূরে এগিয়ে যেতে পারি তোমাদের মানে সাপোর্ট পেয়ে এবং ভালোবাসা, তো বড়দের আশীর্বাদ। তো প্লিজ প্লিজ তোমরা পাশে থেকো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে তোমরা নিশ্চয়ই সাপোর্ট করবে, এটুকুন তোমাদের কাছ থেকে তো আশা করা যায়। আর সবাই ভালো থেকো।